আমি চলে এসেছি ঘোরার জন্য। কি সৌন্দর্য জায়গাটি আছে, আর নিচে নদী আছে, অনেক জঙ্গল আছে, এদিকে অনেক জঙ্গল আছে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেক টিলা আছে, অনেক টিলা, অনেক জায়গা, অনেক খাল বিল আছে অনেক। আমি চলে এসেছি এইদিকে ঘোরার জন্য। নদীটি অনেক দূর থেকে এসেছে, মূলত দেখতে পাচ্ছেন আপনারা। নদীর সামনে অনেক জঙ্গল আছে, অনেক পাহাড়ি এলাকা আছে, এখানে অনেক পাহাড়ি এলাকা আছে। এদিকে আমি চলে এসেছি ঘোরার জন্য। বিপদের জায়গা, অনেক এদিকে বিপদের জায়গা আছে। মূলত দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি যে নদী, অনেক বিপদের জায়গা, জঙ্গল আছে এদিকে, জঙ্গল আছে, অনেক বিপদের জায়গা, অনেক টিলা আছে, অনেক টিলা আছে এদিকে, অনেক বিপদের জায়গা। এদিকে আমি এইদিকে চলে এসেছি ঘোরার জন্য। কি সৌন্দর্য জায়গাটি লাগছে, অনেক সৌন্দর্য, অনেক ভিউ আছে এইদিকে। মূলত দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, অনেক জঙ্গল আছে আর টিলাটি অনেক সৌন্দর্য লাগছে, জঙ্গল আছে এইদিকে, অনেক গাছপালা, বাঁশ এখানে আছে। কি ভালো এই যে পাতাটি যে আছে সৌন্দর্য, সবুজ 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 আছে, অনেক ভালো জায়গাটি, অনেক ভালো লাগছে। ঘুরতে আমি এদিকে চলে এসেছি ঘোরার জন্য। এটি পানি আছে, অনেক বড় অনেক বড় নদী আছে। মূলত দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য নদীটি, এখানে পাহাড় এলাকার অনেক সৌন্দর্য নদী আছে। এটি জঙ্গলের ভিতরে নদীটি আছে, জঙ্গল আছে মূলত। তার সাথে সাথে একটি বড় গাছ আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ভিউ এদিকে আছে, অনেক ভালো লাগছে। এই মুহূর্তে আমি চলে এসেছি এদিকে ঘোরার জন্য। এটি আছে, আমি ধীরে ধীরে জঙ্গল রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি মূলত, তাই আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত কি জায়গা আছে। কি ভালো পানিটি চলে এসেছে, অনেক ছোট নদীর থেকে, অনেক ছোট নদীর থেকে অনেক জঙ্গল আছে, কি ভালো চলে এসেছে। মূলত এটি হচ্ছে আম গাছ, এদিকে আমি চলে এসেছি, অনেক এখানে আম ধরে আছে, তা দেখতে পাচ্ছেন বন্ধুরা। মূলত এটি আমি এখন চলে এসেছি অনেক পাহাড়ে, তাই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিডিওটি আমি এখানে কাট করছি।